একদিন নবী সুলাইমান আলাইহিস সালাম জানতে চাইলেন, পৃথিবীতে এমন কেউ আছে কিনা যিনি আল্লাহর প্রতি বিশ্বাসী হতে পারেন। তিনি হুদহুদ পাখি পাঠালেন, যা তার সেনাপতির মতো কাজ করত। হুদহুদ আকাশ পেরিয়ে উঠল এবং এক রাজ্য খুঁজে পেল। সেখানে রাজ্য শাসন করছিলেন এক শক্তিশালী রানী, যার নাম বিলকিস। হুদহুদ ফিরে এসে সুলাইমান আলাইহিস সালামকে জানাল, আমি দেখেছি এক শক্তিশালী রানী, নাম বিলকিস। তিনি কি আপনার খবরে বিশ্বাস করবেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, তার কাছে চিঠি পাঠাও, তাকে ইসলামের আহ্বান জানাও এবং শান্তিপূর্ণভাবে জানাও যে আল্লাহই একমাত্র সত্য। হুদহুদ চিঠি পৌঁছে দিল এবং বিলকিস রানী সেই আহ্বান শুনে গভীর চিন্তায় পড়লেন। বিলকিস চিঠি পড়লেন, বুঝলেন এটা সাধারণ রাজা নয়, এটা আল্লাহর বাণীর মতো। তিনি বললেন, আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে। সূরা নামল আয়াত 22 এবং 24। এভাবে একটি পাখির মাধ্যমে পুরো রাজ্য হেদায়াত পেল।